ওই খাতা না খুলে যাই আমি স্কুলে, রেজাল্ট আনতে বলে মা, জানি না পাবো কত, জানে শ্যামামা, জানি না পাবো কত, জানে শ্যামামা। বই খাতা না খুলে যাই আমি স্কুলে, বই খাতা না খুলে যাই আমি স্কুল, রেজাল্ট আনতে বলে মা, জানি না পাবো কত, জানে শ্যামামা, জানি না পাবো কত, জানে শ্যামামা। দাদা আমি তোমাদের বলছি, সকালের ঘুম বেলা 10টায় উঠবে, পাড়ার সবাই বলবে জমিদারের বাচ্চা সবে উঠলো। দাদা আজকের মাধ্যমিকের রেজাল্ট, আমি তো বেলা 10টা পর্যন্ত বিছানা শুয়ে আছি, আমার মা এক বালতি জল এনে আর বিছানা ঢেলে দেন, কে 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 কে। মা বলে, এই জমিদারের বাচ্চা কোটা বাজে? বেলা 10টা বেজে গেছে, আজকে তো মাধ্যমিকের রেজাল্ট, তুই রেজাল্ট আনতে যাবি নি? দাদা এই নতুন জামা প্যান্ট পরে এখন স্কুলে যাচ্ছি রেজাল্টটা আনতে। দাদা সত্যি কথা বলতে 2 বছর যে লকডাউন হচ্ছিল, এই লকডাউনে বন্ধু বান্ধবদের সঙ্গে পড়ে মদ, গাঁজা, বিড়ি, পৃথিবীর যত রকম নেশা ছিল সব নেশা করা ধরেছি। শুধু কি তাই, আর 24 ঘন্টা শুধু ফ্রি ফায়ার খেলতেছি। তাই স্কুলে যাব, আমার খুব টেনশন হচ্ছে, এই বট গাছের গোড়ায় বসে একটু নেশা করে তবে আমি স্কুলে যাব। দেখি বাবা রে বাবা, সিগারেট এনেছি কিন্তু আগুন তো আনিনি। ঠিক আছে, এই রাস্তাতে যে যাবে তার কাছ থেকে আগুন চেয়ে বিড়িটা আমি খাবো।
চলতে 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 তেরে বিনা কে याद रखना, मेरे अलविदा ना कहना, मेरे अलविदा ना कहना, मेरे अलविदा ना कहना, मेरे अलविदा ना कहना। চলতে গেলে হোঁচট খেতে হবে, আর সংসার করতে গেলেই গন্ডগোল একটা হবে। তবে আমার সংসারে সব জমিদারের বাচ্চা, মাছ মাংস ছাড়া ওদের মুখে রচে না। এখন লকডাউনের বাজার, এইটা একটু মৌরলা বলছে 150 টাকা কিলো, আর মেতা চিংড়ি খেয়ে খেয়ে গাল পুরো ব্যথা। আবার বিকেলের হাট সকালে বসেছে, কিছু থলথলে মাছ নেবো আর বাড়ি ফিরে যাব।
এত বয়স্ক লোকের কাছ থেকে আগুন চেয়ে বিড়িটা খা কি ঠিক হবে, কিন্তু নেশা তো আমার চটে যাচ্ছে। যা হোক একবার ওনাকে ডেকে দেখি, বলে ও কাকু, কাকু, ও কাকু।
কে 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 কে
ও কাকু কাকু কাকু, আমি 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 আমি
কে কাকু কাকু করছিস কেন?
বলছিলাম কি কাকু, তোমার কাছে আগুন হবে?
তুই আগুন নিয়ে কি করবি?
বিড়ি খাবো।
তুই এই বয়সে বিড়ি খাস?
জানো কাকু, এই বিড়ি খাই বলে দুটো ভাত পান্তা খেতে পারি, আর পায়খানা গেলে বিড়ি না খেলে মোটে পায়খানা হতে চাইবে না। আর যেদিন পায়খানা খুব টেনে যায় সেদিন দু তিনটে করে বিড়ি লাগে।
রাইট, কথাটা রাইট। আমারও যখন ইটের মতন হয়ে যেত আমিও তিন চারটে করে টেনে ফেলে দিতাম। তবে একটা চিন্তার বিষয়, তুই যে বিড়ি খাস তোর বাবা মা দেখে না?
জানো কাকু, আমি কি বাবা মার সামনে খাই? আমি তো বাবা মার আড়ালে খাই।
তুই যদি আমার বাচ্চা হতিস একা চড়ে চৌবাচ্চায় ফেলে দিত।
তা তুই কি আর জন্ম দিয়েছ?
আমি কার বলতেছি? পরের ছেলে পরমানন্দ, যতই জমের গর্তে যাই ততই আনন্দ। নে ভাই নে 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 বাবা নে নে, খা খেয়ে মর। বাবা, আমি কাকে পরের ছেলে পরের ছেলে বলছি? এ শুয়ার বাচ্চা তো আমার ছাবাল।
ও কাকু, তুমি একটা বিড়ি খাবে?
তোর বাপকে দে রে শুয়ার বাচ্চা।
বাবা বাড়ি আছে, এখানে থাকলে দিতুম।
এক্ষুনি লোক যদি ডাকি যে বাপের কাছ থেকে আগুন চেয়ে ছেলে বিড়ি খাচ্ছে, মান সম্মান থাকবে নো থাকবে। তবে ওর মা খালি বলে আমার বেটা কোনো দিন ওই বিড়ি গাঁজা খায় না। তবে আমি বাড়ি যাই ওর মার
বলি ও কাকু কাকু, তুমি ম্যাচিসটা নেবে না?
বাইকে দে,
ও কাকু কাকু, তুমি ম্যাচিসটা নেবে না?
বাইকে দে।
দেখেছো, কাকু রেগে চলে গেল। কাকুকে কাকুর বাড়ি ভাত খাবে, আমি কি আমার বাড়ির ভাত খাবো? তবে কাকু ম্যাচটা দিয়ে গেছে, অনেক উপকার হবে। কারণ রেজাল্ট কি হবে সে তো আমি জানি, মোটে পড়াশোনা করিনি। ঠিক আছে, ম্যাচটা দিয়ে গেছে, উপকার একটা হলো। আর 7 দিন হলো খালি ঠাকুর ঘরে পড়ে আছি। বলি ঠাকুর, কোনো রকম ওগড়ে দোগড়ে স্লিপ খাইয়ে শুধু পাসটা আমার করিয়ে দাও। জানি না পাবো কত, জানে শ্যামামা, জানি না পাবো কত, জানে শ্যামামা।
ঝড়ের আঘাতে কাঁপে দীপ শিখা, জানি না ললাটে আছে কি লেখন লেখা। তুমি তো ভালোই জানো কি লেখা লিখেছো, আমরা জানি না কিছু, জানি তুমি আছো। আমাদের যা কিছু তুমি নাও ভাঙা, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু।
গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। হে ঠাকুর, আমার সত্যর আজকে রেজাল্ট, ও যেন পাস করতে পারে, আর পাস করে যেন 10 জনের একজন হয়।
হবে না রে, হবে না, তোর বেটার হবে না।
দেখো আমি ঠাকুর ঘরে আছি, একদম উল্টো পাল্টা কথা বলবে না।
উঠে আয়, উঠে আয়, টক করে উঠে আয়, ঠাকুর ঘর থেকে উঠে আয়। সব ঘটনা বলছি। হে ভগবান, এ দৃশ্য দেখার আগে কেন এক হাঁড়ি পান্তা পাঠালে না? হাঁড়ি খেয়ে পান্তায় মুখ গুজে পড়ে থাকতাম।
বলি কি হয়েছে কি?
তোর বেটা কোথা গেছে?
কেন সেই স্কুলে গেছে রেজাল্ট আনতে?
গিয়ে দেখবি যা তিন রাস্তার মুড়ি বট গাছের নিচে বসে কিরকম বিড়ি খাচ্ছে।
একদম বাজে কথা বলবে না। আমি দেখেছি আমাদের পাড়ার সমস্ত ছেলেরা নেশা করে, কিন্তু আমার সত্য কোনো নেশা করে না।
সে আমার কাছ থেকে আগুন চেয়ে বিড়ি খেয়েছে।
দিদি গো, আজ পর্যন্ত শুনেছ বাপের কাছ থেকে আগুন চেয়ে ছেলের বিড়ি খেতে?
ওরে চুরুনির পেটে চুরুনি, বাঁশ পাতা দিয়ে খাইকে দেবো বেগুনি। তাহলে ঘটনাটা বলি, তার মুখে মাস্ক, আমার মুখে মাস্ক, তাহলে বিড়ি খেতে গেলে মাস্ক খুলতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
যেই খুলেছে কেউ না তোর বেটা।
আমার সত্যর মতো দেখতে কাকে দেখতে কাকে দেখেছে, আর আমার সত্যর নামে দোষ দিচ্ছে।
ফস পাঁচটা নয়, সাতটা নয়, একটা মাত্র বেটা, আমি চেনি না। বাড়িটা কই রে?
বাড়ি কই তো কেন? ও বাবা লাগবে তো।
বাবা মা, বাবা মা, মা আমি ফার্স্ট হয়েছি।
তুই ফার্স্ট হয়েছি বাবা।
শুধু কি ফার্স্ট মা, আমি দক্ষিণ দিনাজপুর জেলার মধ্যে ফার্স্ট হয়েছি।
মিছে কথা বিশ্বাস করি না।
তা বিশ্বাস না হয় তাহলে মার্কশিটটা দেখো,
দেখেছ, আমরা মুখ্য সূক্ষ্ম মানুষ বলে আমাদেরকে মার ফিস দেখাচ্ছে। তা ভিজিয়ে এনে দে পড়ি।
তা ছিঁড়ে নে পড়ো।
রাখ ওমান রাখ। এই সেই ব্যাপারটা কি জিজ্ঞেস করতো
হ্যাঁ রে সত্য, তুই নাকি তোর বাপের কাছ থেকে আগুন চেয়ে বিড়ি খেয়েছিস?
মা? হ্যাঁ খেয়েছে। কি বিড়ি মা, বিড়ি মা কেরম দেখতে মা, লম্বা মতন না গোল মতন না ডাবরা মতন মা?
শোনো শোনো, কান খুলে শোনো, বিড়ি লম্বা হয় না গোল হয় সেটাই সত্য জানে নে।
জানে না? এই ঠিক করে লক্ষ্য করে দেখ, যেই লোকটার কাছ থেকে আগুন চেয়ে বিড়ি খাইছিলিস সে যাওয়ার সময় বলে রে ম্যাচেসটা বাইকে দে,
ও বাবা, তাহলে কি বাবা ছিল? এক্ষুনি যদি সত্যি কথা বলি মেরে মেরে ফেলে দেবে। যে কোনোভাবে বাবার কাছ থেকে আর উঠতে পারে। বিশ্বাস করো মা, মা কালীর দিব্যি, মা শীতলার দিব্যি, মা মনসার দিব্যি, বিশ্বাস না হয় আমি বাবার মাথা ছুঁয়ে দিব্যি খাচ্ছি।
ব্রেক মার, ব্রেক মার, তোর বেটা সামলা, নাহলে আমাকে ডিলিট করতে যাচ্ছিল।
আচ্ছা বলতে পারিস তোর বেটার নাম কেন সত্যব্রত রেখেছিলি?
কি কেন, কি হয়েছে?
যদি মিথ্যাব্রত রাখতে পারতিস আমার দিলটা খুশি হয়ে যেত। এই ঠিক করে লক্ষ্য করে দেখ, কট বানরের মতন যেই লোকটার কাছ থেকে আগুন চেয়ে বিড়ি খাইছিস তার কি এই পোশাকটা ছিল?
ইস, পুরো ধরা পড়ে গেছি রে বাবা। কি করে বুঝবো ওনার মুখে মাস্ক, আমার মুখে মাস্ক চিনতে পারিনি। যে কোনো ভাবে আমার হুড়োতে হবে। সত্যি করে বাবা, আমি তো ঠিক চিনতে পারিনি।
তুমি কানা কানাই সেজেছ, বাড়িটা কই?
এটা কি সত্যবাবুর বাড়ি?
হ্যাঁ ম্যাডাম, এটা সত্যর বাড়ি।
নমস্কার, আমি মৌপ্রিয়া নন্দী, আসছি জি 24 ঘন্টা নিউজ চ্যানেল থেকে। আপনাদের বাড়ি।
তুমি 24 ঘন্টা হও আর 26 ঘন্টা হও, মৌটিয়া হও আর কৌটিয়া হও, আপনি তুমি কি জন্য আইছিস?
আপনি সত্যবাবুকে মারছেন কেন?
ওকে মারবো নাকি? ফুল দিয়ে আমি পূজা করবা?
আপনি কি জানেন এই দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে যে মাধ্যমিকের পরীক্ষা হয়েছিল তাতে তো সত্যবাবু ফার্স্ট হয়েছে।
সে কথা অনেক আগে এসে বলেছি, কিন্তু এই মূর্খ মূর্খ মোটে বিশ্বাস করতে চায় না।
মাল দুটো ঠিক যুক্তি করে রয়েছে, মনে হয় ওদের একটা কানেট আছে।
আপনাদের টিভি নেই? আপনারা টিভি দেখেন না?
হ্যাঁ ম্যাডাম আছে, কিন্তু এই শয়তান বাচ্চা, এই শয়তান বাচ্চা টিভি মোডে টাকা ভরবে না।
ও হতে পারে সত্যবাবু, গরিব সংসারে এটা তো মেনে নিতেই হবে।
কার ভাই দিচ্ছে? কার কার কার?
ওই আলমারি থেকে মাল বেরোলো।
স্মার্টফোন। হ্যালো, হ্যাঁ কে বাদি? হ্যাঁ কি হয়েছে? আমাদের সত্য দেখাচ্ছে তোদের টিভি, হ্যাঁ সত্য ফার্স্ট হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই জন্য তো আমাদের বাড়ি এত লোক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি এখন একে দিচ্ছি, তোর সঙ্গে পরে কথা বলবো। হ্যাঁ, আর বাদি ফোন করেছিল, আর বাদি বলতেছে আমাদের সত্য ওদের টিভির ছবি দেখাচ্ছে, আমাদের সত্য তো ফার্স্ট হয়েছে।
কে কি বলতে? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা বলতে পারিস তারা তিনজনে মিলে কি আমাকে পাগলা চৈতন্য করে দিবি? না দে দে দে। কেন শালা? ও মেজো শালা। কি হয়েছে? হ্যাঁ সত্তর ওই টিভির পিছনে দেখাচ্ছে। হ্যাঁ ভলিউমটার কি হলো? ভলিউমটার কি হলো? আচ্ছা ও সামনে দেখাচ্ছে, লোকের উপর লোক উঠে গেছি। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আর হলে তোর ভাগনা হয়েছে, তোরা আনন্দ কর, আমার আর কি। রাখ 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 রাখ।
ওই তোর মেজ ভাই মেজ কুরুন্ডে বলতেছে তোর বেটা নাকি ফার্স্ট হয়েছে।
আপনারা দেখতেন জি 24 ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মমতা নদী। আমরা সত্যবাবুকে কিছু প্রশ্ন জিজ্ঞেস করব। আচ্ছা সত্যবাবু বলুন তো, আপনি যে এই দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে ফার্স্ট হয়েছেন, এর পেছনে কার বেশি অবদান?
ম্যাডাম, যার অবদান সে হলো করোনা ভাইরাস।
করোনা ভাইরাস কিভাবে সম্ভব সত্যবাবু?
ম্যাডাম, এই পৃথিবীতে করোনা ভাইরাস নেমে এসেছিল বলে অনলাইনে পরীক্ষা হয়েছিল। আর যদি না অনলাইনে পরীক্ষা হতো তাহলে লিখে পরীক্ষা দিতে হতো। আর লিখে পরীক্ষা দিলে আমি কেন, আমার মা, আমার বাবা, আমার ঠাকুরদা, আমাদের 14 গোষ্ঠী মিলে যদি পরীক্ষা দিতাম, আমাকে কেউ পাশ করাতে পারতো না, পারতো না, পারতো না।
বাহ, অসাধারণ, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট। আচ্ছা সত্যবাবু বলেন তো, আপনি 24 ঘন্টায় ক ঘন্টা লেখাপড়া করতেন?
ম্যাডাম, বিদ্যাসাগর কেন হয়েছিলেন? তিনি ল্যাম্প পোস্টের আলে পড়েছিলেন বলেন তিনি বিদ্যাসাগর হয়েছিলেন। কিন্তু ম্যাডাম আপনি জানেন, আমি বিদ্যার মহাসাগর হয়ে যেতে পারতাম, কিন্তু ম্যাডাম।
তুই কাঁদিনি বাবা, তোর কান্না দেখলে আমার how how করে কান্না পায়। চুপ কর বাবা, চুপ কর। ওই দিদিমণি যা যা তোর প্রশ্ন করে তুই উত্তর দে বাবা। চুপ কর বাবা, চুপ কর।
ও আমি তাহলে কাঁদবো নি? আমি ভালোভাবে বলবো। জানেন ম্যাডাম, আমাদের বাড়ির টিভি আছে, এসি আছে, ফ্রিজ আছে, কিন্তু কারেন্ট নাই। আমাদের বাড়ি ক্লাসে ক্লাব আছে, ক্লাবও কারেন্ট নাই। আমি বই দপ্তর নিয়ে ক্লাবে চলে যেতাম, ক্লাবে কারেন্ট নেই বলে বন্ধু বান্ধব একসঙ্গে বিড়ি সিগারেট জ্বালতো, আর বিড়ি সিগারেট আলোয় পড়ে আজ আমি ফার্স্ট।
বাহ, অসাধারণ, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
হবে না ম্যাডাম, ইয়ে কার বেটা? আমার বেটা, আমার বেটা, আমার বেটা।
আপনারা দেখছেন জি 24 ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মমতা নন্দী। আমরা সত্যবাবুকে আরো কিছু প্রশ্ন জিজ্ঞেস করব। আচ্ছা সত্যবাবু কাইন্ডলি একটু বলবেন, আপনার ওই মার্কশিটে কোন কোন বিষয় কত কত পেয়েছেন? এ কি সত্যবাবু বকের মতো পা ফেলে চলে গেলেন?
দাদা, মার্কশিটে সব ইংরেজি ভাষায় লেখা, আর ইংরেজি আমি ভালোভাবে পড়তে পারিনি। একবার ABCD পড়তে পারিনি বলে হেডমাস্টার হাই বেঞ্চি 3 ঘন্টা দাঁড় করে রেখেছিল। আমি কি করে বলবো কুল বিষয়ে কত পেয়েছি? যে কোনোভাবে ম্যাডামের কাছটা আমার হুড়িয়ে বেরোতে হবে। বলুন ম্যাডাম, মার্কশিটে কি ভাষা লেখা আছে?
কেন ইংলিশে লেখা আছে?
যে ইংরেজরা আমাদের 200 বছর শাসন করেছিল, যে ইংরেজরা আমাদের মহান মহান ব্যক্তিদের ফাঁসি দিয়েছিল, সেই ইংরেজি ভাষা আমি কেন পড়বো ম্যাডাম? ওই ইংরেজি ভাষাকে আমি ঘৃণা করি, ঘৃণা করি, ঘৃণা করি।
সত্যবাবু আপনি হয়তো ভাবতে পারছেন না, আপনি যখন জীবনের শেষ ঠিকানায় পৌঁছে যাবেন, ভারতবর্ষের সমস্ত মিডিয়া এসে আপনার মাথাটাকে ফাটাবে।
কেন ম্যাডাম, কেন?
ভয় পাবেন না সত্যবাবু, পরীক্ষা করার জন্য।
হবে না ম্যাডাম, এ কার বেটা? আমার বেটা, আমার বেটা, আমার বেটা।
একদম চুপ করো। এতক্ষণ তো বলছিলে তোর বেটা তোর বেটা তোর বেটা, আর যেই শুনেছ সত্য আমার ফার্স্ট হয়েছে অমনি মতো বুক চাবড়ে চাবড়ে বলছো আর বেটা আর বেটা আর বেটা। দিদিগো তাহলে একটা গল্প বলি। যখন কোনো গর্ভবতী মহিলা হসপিটালে ভর্তি হয় বাচ্চা হওয়ার জন্য, আর বাচ্চা হবার পর তার বাড়ির সবাই মিলে দেখতে যাবে, তার ঠাকুরদা গিয়ে বলবে দাদু ভাইয়ের মুখটা পুরো আমার মতো হয়েছে, তার ঠাকুমা গিয়ে বলবে দাদু ভাইয়ের চোখ দুটো পুরো আমার মতো হয়েছে, তার বাপ গিয়ে বলবে বেটাটা পুরো আমার মতো হয়েছে। আর ওই ছেলে বড় হয়ে যখন কোনো অন্যায় করবে দোষ আর কেউ নেবে না, বাড়ি শুদ্ধ লোক সবাই মিলে বলবে জানোয়ারটা কার মতো হয়েছে বল দিনি।
আপনারা দেখছেন জি 24 ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। সত্যবাবুকে আমরা একটা লাস্ট প্রশ্ন জিজ্ঞেস করব। আচ্ছা সত্যবাবু, একটু বলবেন, এই 2 বছর লকডাউনে যে স্কুল কলেজ বন্ধ ছিল, লেখাপড়া বাদে নাচ গান আবৃত্তি আপনি আর কি কি শিখেছেন?
ম্যাডাম 2 বছরই একটা জিনিস শিখেছি।
কি শিখেছেন?
ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, কাদির হইয়া উদাস বইয়া, কাদির হইয়া উদাস বইয়া দুলাইয়া মা করে বান্ধবী ললিতা, ও তোর কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা, কোন কোন জায়গায় ব্যথা রে বান্ধবী ললিতা।
বাহ সত্যবাবু, আপনার গানের গলা চমৎকার। কিন্তু সত্যবাবু একটা কথা আমি কিছুতেই বুঝতে পারছি না, এই যে গানের ভেতরে উ উ, এটা কি সত্যবাবু?
ম্যাডাম আমি গান গাইছি, কোনো মিউজিশিয়ান নিয়ে একটু মিউজিকটা বাজাবে, তাই নিজে গাইছি, নিজের মুখে মুখে মিউজিকটা করে দিলাম।
বাহ অসাধারণ, ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
হবে না ম্যাডাম, এ কার বেটা? আমার বেটা, আমার বেটা, আমার বেটা।
আপনারা দেখছেন জি 24 ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। সত্যবাবুকে আমাদের প্রশ্ন করা শেষ, এবারে আমরা চলে যাব সরাসরি সত্যবাবুর বাবা মায়ের কাছে। আচ্ছা মেসোমশাই, সত্যবাবু যে এই দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে ফার্স্ট হয়েছেন, এ বিষয়ে আপনি যদি একটু কিছু বলতেন।
হ্যান্ডেল ফ্যান্ডেল সরা, একটা লাথি মেরে দুমড়ে দেবো এখান ঢুকায়। ওই বাজে কথা বলে আমি সময় নষ্ট করতে চাইনি। ব্যাক গিয়ার মেরে ওই বুড়ি শগিনীর কাছে যা।
ভারী হেঁকাতে বলে দেখ। আচ্ছা মাসিমা, মেসোমশাই তো কিছু বলতেই চাইছি না, আপনি যদি কিছু বলতেন।
আমি আর কি বলবো, আমি আর কি বলবো, ও দিদু না কি দেখাচ্ছে
সরাসরি লাইভ হচ্ছে।
ও মা, আমি দাঁত মাজিনি আর পায়ে আলতানি, আর আমি তো ভেবেছিলাম আর সত্য পাঁচটা হবে না ফেল, ও যে কি করে পাঁচটা হলো আমি জানিনি বাবা। আমি কিছু
আপনারা দেখতেই পেলেন মাসিমাও আনন্দের চোটে কিছু বলতেই চাইছে না। মেসোমশাই আপনি কিছু বলুন।
গর্বে ভরে যাইব, কপালে সইবে কি আর সুখ, বা আমার আশা সফল, ছেলে রেখেছে বংশের মুখ।
মেসোমশাই,
গর্বে ভরে যাইব, কপালে সইবে কি আর সুখ, বা আমার আশা সফল, ছেলে রেখেছে বংশের মুখ। গর্বে ভরে যাইব, গর্বে ভরে যায়।
আচ্ছা মাসিমা, মেসোমশাই তো গর্বে বুক ভরে যাচ্ছে, আপনার কেমন লাগছে?
ছেলে আমার ফার্স্ট হবে জীবনে ভাবিনি,
ও সারপ্রাইজ দেবো বলে বই খুলে দেখিনি।
এ কি সত্যবাবু, সারপ্রাইজ দেবেন মানেটা কি?
ম্যাডাম, সব ছাত্রছাত্রী কি করে, বই পড়ে তারা ফার্স্ট হয়, আর আমি তো জীবনে বই খুলে দেখিনি, তবু তো আমি ফার্স্ট।
ট্যালেন্ট ছিল বলে ঘোটালে মিরাকেল।
নেটের টাকার জন্যে বেচে দিলাম সাইকেল।
সত্যবাবু, আপনার সাদা সাইকেলটা আপনি বেচে দিলেন?
ম্যাডাম তাহলে কি বলি শোনো, আমার বাবা খুব কৃপণ, আমার মোবাইলের টাকা মেরে দিত না, তাই দিদি যে সবুজ সাথী সাইকেল দিচ্ছে সেটা বিক্রি করে তো মোবাইলের টাকা মেরেছি।
ছেলে আমার ফার্স্ট হবে জীবনে ভাবিনি,
সাপ্লাই দেবো বলে বই খুলে দেখিনি,
ট্যালেন্ট ছিল বলে ঘোটালে মিরাকেল।
নেটের টাকার জন্য বেচে দিলাম সাইকেল।
ছেলেকে কত দিয়েছি দু, গর্বে ভরে যায়, গর্বে ভরে যায়।
আচ্ছা মেসোমশাই, আচ্ছা মাসিমা, এই সত্যবাবু যে দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে ফার্স্ট হয়েছেন, ওনাকে বড় করে আপনারা কি করাতে চান?
ছেলেকে বড় করে করবো আমি ডাক্তার,
বেকার চিন্তাধারা, হব ফ্রি ফায়ারের মাস্টার।
একই সত্যবাবু, ভারতবর্ষে এত ধরনের কাজ থাকতে আপনি কেন ফ্রি ফায়ারের মাস্টার হবেন?
ম্যাডাম, একটা মাস্টার মাস গেলে কত টাকা ইনকাম করে? 50, 60, 70 হাজার। একটা ডাক্তার মাস গেলে কত টাকা ইনকাম করে? 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ। কিন্তু একটা ফ্রি ফায়ার ইউটিউবার হলে ওই আরজু ভাইয়ের মতো মাস গেলে কোটি কোটি টাকা ইনকাম।
মাস্টার হয়ে খোকা করবে স্কুলে চাকরি।
ও মা, ভালো স্টুডেন্ট হলে খেতে হবে বিড়ি।
হ্যাঁ রে খোকা, তুই বিড়ি খাস?
ও মা, আমি বিড়ি খাবো কেন? সিনিয়ররা বলেছে ভালো স্টুডেন্ট হলে একটু নেশাবান করতে হয়, বিড়ি খেতে হয়। আমি কি বিড়ি খাই?
ছেলেকে বড় করে করবো আমি ডাক্তার।
বেকার চিন্তাধারা, হব বিবারের মাস্টার।
মাস্টার হয়ে খোকা করবে স্কুলে চাকরি।
ভালো স্টুডেন্ট হলে খেতে হবে বিড়ি।
জয় বলে সন্তানের সুখে সুখ।
গর্বে ভরে যাইব, কপালে সইবে কি আর সুখ, বা আমার আশা সফল, ছেলে রেখেছে বংশের মুখ।
গর্বে ভরে যায় গর্বে ভরে যায়।
এই যে তুমি একটু বাজার থেকে গিয়ে মিষ্টি নিয়ে এসো, আজকের এই দিদিমণিকে একটু মিষ্টি মুখ করাবই।
হ্যাঁ হ্যাঁ, না দিদিমণিকে সিঙ্গেল খাওয়াবো না, মগরাহাট থেকে 4-5 বস্তা ফেলে দেবো কেন, যে যার মতন কেড়ে খামড়ে খেয়ে চলে যাবে।
এই এই এটা কি স স স
সত্যবাবু,
সত্তর বাড়ি?
একে ভক্সেল মাল।
ও বাবা, ইনি তো স্কুলে ঘন্টা দেয়।
সত্য ঘন্টা এখানে?
ও আচ্ছা বুঝেছি, সত্যবাবু ফার্স্ট আছেন, তাই আপনি স্কুলের তরফ থেকে এসেছেন মিষ্টি খাওয়াতে।
তোর মিষ্টির গু গু গু
গুলি মারি
গুলি মারি। আমাদের স্কুলে
দুটো।
দুটো সত্য আছে। একটা সত্য প্রত্যেক বছর ফা ফা ফা
ফার্স্ট।
ফার্স্ট হয়, আর একটা সত্য প্রত্যেক বছর লাস্ট হয়। তার মার্কশিট এর কাছে চলে এসেছে, এর মার্কশিট তার কাছে চলে গেছে। হেডমাস্টার বলেছে মার্কশিট নিয়ে যেতে। দে মার্কশিট দে, দে মার্কশিট দে, দে। তুই চ চ চ
14 পুরুষে।
14 পুরুষে পাস করতে পারবি নি। বট গাছের নিচে বিড়ি খা।
স্যার যাবে না, স্যার যাবে না, দাঁড়ান একটা কথা শুনি। স্যার যা চলে গেল। আপনারা দেখছেন জি 24 ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। এই মুহূর্তে সব থেকে বড় ব্রেকিং নিউজ। এতক্ষণ আপনারা যা দেখছিলেন যা শুনছিলেন সম্পূর্ণ মিথ্যে, কারণ এই সত্যবাবু ফেল করেছে। তাই আমরা এখন চলে যাবো সরাসরি সত্যবাবুর মনের ফিলিংসটা জেনে নিতে। আচ্ছা সত্যবাবু, এখন আপনার মনে কেমন ফিলিংস হচ্ছে?
ওই তো তোদলা এসে তবলা বাজিতে চলে গেল।
তবলা বাজাতে গেল মানে?
কেন আর 2 ঘন্টা বাদে আসতে পারলো না? এখন তো লাইভ চলছে। আচ্ছা ম্যাডাম, আমাকে অপমান করতে আপনার খুব ভালো লাগছে না? আমি যে মেয়েটার ভালোবাসতাম সে টিভিতে দেখছিল আমি ফার্স্ট হয়েছি, তাহলে সে ভালোবাসা করতো। এখন যদি শোনে আমি ফেল করেছি, সে আর ভালোবাসা করবে? সরো।
আপনারা দেখতেই পেলেন সত্যবাবু কিছুতেই মুখ খুলতে চাইছে না, কারণ উনি একটু লেজে গোবর হয়ে গেছে। আপনারা দেখছেন জি 24 ঘন্টা নিউজ চ্যানেলের সঙ্গে আমি মৌপ্রিয়া নন্দী। আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন। আমরা এখন চলে যাব যে সত্যবাবু ফার্স্ট হয়েছে সেই সত্যবাবুর বাড়ি।
কাঠবেড়ালির বাচ্চা একটা কায়দার মার মারবে বলেছিল, মাল ফলস খেয়ে গেছে। বললাম বললাম তোর বেটা পাস করতে পারবে না।
দেখেছো, এতক্ষণ কিন্তু কেড়া গাছের হনুমানের মতো বলছিল লাফিয়ে লাফিয়ে, আমার ছেলে আমার ছেলে, আর যেই শুনেছে সত্য আমার ফেল করেছে, অমনি মাত্র তোর বেটা।
আরে শর্মা, যে ছেলেটা তার অধিকাংশ মূল্যবান সময় বাজে বন্ধুদের সঙ্গে আড্ডায় অতিবাহিত করে, কোনোদিন বই খাতা খোলে না, ফিফার মন দেয়, সে আর যাই করুক জীবনে পাশ করতে পারে না, জীবনে পাশ করতে পারে না, জীবনে পাশ করতে পারে না।
দেখেছো মা, বাবার এই কিটিং কিটিং কথা না গো, আমার আর শুনতে ভালো লাগে না। এরম করলে কিন্তু আমি আর সংসারে থাকবো নি, এই বাড়ি ছেড়ে চিরদিনের মতো চলে যাব।
সত্য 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 সত্য। ছি সত্য ছি, তুই ছোট থেকে অনেক অন্যায় করেছিস, তোর বাবা তোকে শাসন করতে চেয়েছে, কিন্তু আমি কোনোদিনও তোকে শাসন করতে দিইনি, নিজেও কোনোদিন শাসন করিনি। সব সময় আমি আমার স্নেহ মমতা ভালোবাসা দিয়ে তোকে সব সময় আগলে রেখেছিলাম, শুধুমাত্র কি এই দিনটা দেখার জন্য। আজ আমার সত্যি ভাবতে ঘৃণা হচ্ছে, তুই আমার গর্বের সন্তান।
হ্যাঁ মা, হ্যাঁ বাবা, সত্যি আমি জীবনে চরম ভুল করে ফেলেছি। আমি তো জীবনে কোনোদিন ফার্স্ট হতে পারিনি, তবে এই ক্ষণিকের ফার্স্ট হয় আজ আমি বুঝতে পারছি ছাত্র জীবনে এর থেকে আনন্দের আর কিছু হতে পারে না। তবে বাবা মা, তোমাদের সামনে দাঁড়িয়ে আজ আমি প্রতিজ্ঞা করছি, আগামী বছর আবার আমি পরীক্ষা দেবো, পরীক্ষাতে ফার্স্ট হয়ে দেখিয়ে দেবো আমিও 10 জনের একজন হতে পারি।
খোকা।
এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা। এ জীবনে পেয়েছি যে আঘাত হাজার, থামবে না গতি তবু জীবনে চলা। রাত্রির শেষে দেখি এখনো আধার, আলোর নিশানায় আমি খুঁজি বারে বার। রাত্রির শেষে দেখি এখনো আধার, আলোর নিশানায় আমি খুঁজি বারে বার।